一気に一回で one time で全部。Yes, yes, yes, yes. Perfect. どう？
Hi.
Bangla people.
Bangla people.
Yes, sir.
Assalamu alaikum.
Assalamu alaikum.
Sushi, sushi.
Yes, sir. Sushi, sushi.
Sushi, sushi.
Yalla habibi. তো কেমন আছেন সবাই? আজকে জাপানিজ বন্ধু বান্ধবের সাথে কাঁচা মাছ খাইতে গেছিলাম। এই কাঁচা মাছ খাওয়ার অভিজ্ঞতাটাই আজকে আপনার সাথে শেয়ার করব, যেটাকে sushi বলে। তো sushi যারা জানেন না, সেটা হচ্ছে ভাতের সাথে কাঁচা মাছ খায় ওরা। সব ধরনের কাঁচা মাছই আজকে খাইছি। তো জাপানে এই ট্যাক্সিতে ওঠার আমার প্রথম অভিজ্ঞতা ছিল এবং ট্যাক্সিতে উঠে যখন টিভি দেখছি খুবই অবাক হয়েছিলাম, যেটাকে হয়তো উন্নত রাষ্ট্র বলে। তো চলেন আজকে জাপানের কাঁচা মাছ খেয়ে আসি এবং খাইতে কেমন সেই অভিজ্ঞতাটাই আজকে আপনার সাথে শেয়ার করব। প্রথম, এবং জাপান sushi র জন্য অনেক বিখ্যাত, সেটা অনেকেই জানেন। তো sushi যে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের সামনে আমরা প্রায় চলে আসছিলাম। এসে ওদেরকে হচ্ছে ওরা আমাকে দেখাইতেছিল যে রেস্টুরেন্ট কোনটা, এবং হচ্ছে আমরা মূলত আমাদের যে মেইন বস, যে আজকে পার্টিটা দিচ্ছে, যে হচ্ছে টাকাগুলো পে করবে, তার জন্য ওয়েট করতেছিলাম। উনি আসতে একটু সময় লাগতেছিল। তো এখানে দাঁড়ায় ওরা আমাদেরকে যেই sushi লিস্ট আছে, অর্থাৎ sushi রেস্টুরেন্টের সামনেই একটা লিস্ট ঝুলানো আছে, ওই লিস্টের মধ্যেই ওরা আমারে দেখাইতেছিল যে কি ধরনের sushi আছে এবং কি ধরনের sushi এখানে পাওয়া যায়, কোনটার দাম কেমন, এগুলোর ডিটেলস একটা প্রাইমারি ধারণা দিছে। এবং এখানে যত ধরনের sushi আছে সবগুলো sushi এই রেস্টুরেন্টে পাওয়া যায়। তো জাপানে যারা থাকেন অনেকেই এই রেস্টুরেন্টটা হয়তো বা চিনবেন, মোটামুটি ফেমাস একটা রেস্টুরেন্ট এবং একটু এক্সপেন্সিভ। এখানে এমনও sushi আছে, এই যে দেখেন 1280 ইয়েন, মানে একটার দাম হচ্ছে প্রায় 1000 টাকার মতো।
তো এটাও ওরা আমাকে খাওয়াইছিল, ভিডিওটা সামনে গেলেই দেখতে পারবেন যে এই সুশিটা ওরা একমাত্র আমার জন্য নিছিল, 2 পিস নিছিল। তো অনেক ধরনের sushi খাইছি ভাই, শামুক, তারপর হচ্ছে অক্টোপাস, ঝিনুক, মাছ, এবং সুশির যে ডিজাইন, এক একটা ডিজাইন, এটাকে আপনার কাছে মনে হবে যে ওরা আর্ট করে হচ্ছে সুশিগুলা বানায়। তো ও আমার জাপানিজ একটা খুব ভালো বন্ধু, যে মাত্র উকি দিল, ও সবসময় দুষ্টামির মধ্যে থাকে এবং একটা লিডারশিপ নিয়ে থাকে। ভালো লাগে ওদের সাথে মিশতে আমার, এবং জাপানে ওদের সাথে আমি অনেক কমফোর্টেবল ফিল করি। তো sushi রেস্টুরেন্টে ঢুকলাম, ঢোকার পরে এখানকার এনভায়রনমেন্ট, নিচে যারা হচ্ছে একজন বসে বসে খায়, সরাসরি আপনাকে sushi বানায় দিবে।
大丈夫です。そしたら、ありがとうございます。
তো সিঁড়ি দিয়ে উঠতেছিলাম, সিঁড়ি দিয়ে ওঠার সময় ওরা আমাকে মজা করে বলছে কি যে এই যে দেখেন এই পাশে যে চেয়ারগুলো আছে এখানে বসে আমরা খাবো। তো আমার কাছে দেখে একটু অবাক লাগছিল। তো পরে বললো যে ওসুপিও, মানে হচ্ছে মজা করছি। হ্যাঁ, তো ঢোকার এনভায়রনমেন্টটা খুবই নর্মাল রেস্টুরেন্টের মতোই, কোনো হাইফাই ওইরকম না, বাট খুবই হচ্ছে শান্ত এবং ক্লিন, পরিষ্কার। পরিষ্কার জন্য ভাই ওরা সেরা, মানে এতটাই পরিষ্কার যে বলার অপেক্ষা রাখে না। আপনি জুতা পরে গেলে জুতার মধ্যে দেখবেন যে এক ফোঁটা ধুলোবালুও নাই। তো রেস্টুরেন্টের ভিতরটা তেমন কোনো গর্জিয়াস ছিল না। ওরা হচ্ছে আসার পরেই জাপানিজ কালচারে আপনি যখন কোনো রেস্টুরেন্টে যাবেন, যাওয়ার পরে আপনাকে হচ্ছে রুমাল দিবে। তো আমাদেরকে রুমাল আর হচ্ছে কিছু কমপ্লিমেন্টারি ড্রিঙ্কস এবং হচ্ছে কমপ্লিমেন্টারি কিছু খাবার দিছিল, যেটা ঢোকার সাথে সাথে ওরা দেয়। আমি জানি না আসলে কমপ্লিমেন্টারি কিনা। আর আমি যেটা খাচ্ছিলাম এটা হচ্ছে মাচা। মাচা জাপানের এক ধরনের হেলদি ফুড। মাচা দিয়ে হচ্ছে অনেক ধরনের ফুডই বানায় এবং মাচার চাও আছে এবং মাচার ড্রিঙ্কসও আছে। তো ওরা যেহেতু জাপানিজ, ওরা অ্যালকোহল খাইতেছিল, মানে বাংলাদেশ ভাষায় যেটা বলে মদ। তো ওরা ওই মদ খাইতেছিল, আমি হচ্ছে মাচা খাচ্ছিলাম। এবং আমার সাথে যে সাদা শার্ট পরা ছেলেটা দেখতেছেন রেজি, ও হচ্ছে অ্যালকোহল খায় না, ড্রিঙ্কস করে না, অন্যান্য জাপানিজরা করে কিন্তু ও খায় না। ও আমার সাথে মাচা নিছে। এবং ক্যাপ পরা যাকে দেখতেছেন সেই হচ্ছে আমাদের লিডার এবং সেই আজকের পার্টিটা রাখছে এবং ও সব ধরনের টাকা পে করবে। তো এটা জাপানিজ কালচার, ড্রিঙ্কস শুরুতে ওরা চার্জ করে, আমরা যেটা চার্জ করা বলি ওরা উসকে সামাদেশ বলছে এখানে। তো মাচার টেস্ট আসলে আহামরি কোনো টেস্ট না, এটা জাস্ট হেলদি একটা ড্রিঙ্কস, যদি বলেন খাইতে খুব মজা এরকম কিছু না। তো ওরা মোটামুটি অর্ডার দেখতেছিল ঘুরে ফিরে কে কোনটা খাবে। আমি তো আসলে বুঝিও না যে আমার সিলেক্ট করার কিছু নাই, আমার কথা হচ্ছে সামনে যেটা আসবে আমি সেটাই খাবো। যেহেতু এগুলা মাছ, সো হালাল হারাম নিয়ে কোনো প্রবলেম নাই, এই চিন্তা করে আসলে আমি চিন্তা করতেছিলাম যেটা সামনে আসবে সেটাই খাবো। তো ফাইনালি সবাই সবার মতো করে সিলেক্ট করছে, আর যে মেইন লিডার আছে সে হচ্ছে এগুলা অর্ডার রেস্টুরেন্টের যেই লোক আছে তাকে বুঝাই দিচ্ছিল যে এই জিনিসগুলো আমরা খাবো। তো খাওয়ার মাঝখানে এই যে চপস্টিক, এটা মোটামুটি আমি এখন এক্সপার্ট না বাট পারি। এটা এভাবে খুলতে হয়, খুলে তারপর দেখেন আমি কীভাবে sushi খাই।
তো ওরা তো খুবই এক্সপার্ট, আসার পরেই গাপা গাপ খাইতেছিল। তো এটা হচ্ছে কমপ্লিমেন্টারি, এটা হচ্ছে মূলা মেবি ছিল, দাইকন বলে জাপানিজ ভাষায় মূলা। এটাও টেস্ট ছিল, কি একটা থারের মধ্যে চুবানো ছিল, মজাই লাগছে। এটা sushi না, সুশির জন্য একটু অপেক্ষা করতে হবে। মানে যত প্রকার sushi আছে, আমি মনে হয় যে 80% sushi আমি ওই দিনই খাইছি জাপানে। তো কথা আর এই যে আড্ডা দিচ্ছি না, ওদের সাথে কথা বলতেছি, ওরা আমাকে প্রশ্ন করতেছে যে বাংলাদেশে একদিনে একটা মানুষ কত টাকা ইনকাম করে, অ্যাভারেজ ইনকাম কত। তো এই জিনিসগুলো যখন আমি ওদেরকে বলছি যে বাংলাদেশে হয়তো অ্যাভারেজ ইনকাম একটা লোক একদম গরিব থেকে ধনী অ্যাভারেজ যদি ধরি একদিনে 500 টাকা ইনকাম করে, যেটা জাপানে হয়তো বা 800 থেকে 1000 ইয়েন একদিনে সর্বোচ্চ। তো ওরা খুবই অবাক হয়েছে এবং আমাকে বলতেছিল যে এখানে যে সুশিগুলো আমরা খাবো এগুলো এমনও sushi আসে যেটার দাম 1000 ইয়েন, 1200 ইয়েন, 1400 ইয়েন এবং 4000 ইয়েন একটার দাম, এরকমও sushi আমরা খাবো।
オープ ンからお願いします。
তো এইগুলার কথাই ওরা বলতেছিল যে তাইলে তো একদিনের টাকা দিয়েও একটা sushi খাওয়া যায় না বাংলাদেশে, ঠিক আছে। দেখেন এগুলা সব কিন্তু কাঁচা মাছ, হ্যাঁ। তো কাঁচা মাছ ভেবে অনেকে ভাইবেন না যে এগুলো হয়তো টেস্ট নাই, প্রত্যেকটা খাইতে যথেষ্ট মজা। এবং আমি ব্যক্তিগতভাবে খুবই এক্সাইটেড ছিলাম, আমার রিয়াকশন দেখে হয়তো বুঝতেছিলেন, একটু শাই ফিল করতেছিলাম। তারপরেও ওরা খুবই ফ্রেন্ডলি ছিল এবং আমাকে বুঝাই দিচ্ছিল যে এটা কি, ওইটা কি, এটা কিভাবে খাইতে হয়। তারপর এই যে মাছটা দেখেন, একটা মাছ এটারে কত সুন্দর করে সাজাইছে, এটা একটা sushi. হ্যাঁ, মাছের যে কাঁটাগুলো এগুলো আলাদা করে শুধু মাংসগুলা হচ্ছে সাইড করে sushi বানাইছে। এই সুশিটা একটু এক্সপেন্সিভ ছিল এবং মজাও ছিল। এটা ঝিনুক, হ্যাঁ ঝিনুকের মাঝখানটা যে আছে,
OK。
তো ঝিনুকটা দেখেন ওরা কত সুন্দর করে উপরে একটা লেবু দিয়ে, তারপর হচ্ছে বান্ন নেগি, তারপর এটা মেবি ডিম না কি একটা, আমার সঠিক মনে নাই, যে যাই হোক ট্রাই করছিলাম, মজা লাগছে অনেক। এবং হচ্ছে আমি খাইতে গিয়ে একটু ফালাইও দিছিলাম শুরুতে, কারণ চপস্টিকে আমি এতটা এক্সপার্ট না, যেটা সামনে গেলেই দেখবেন। আর এখন সাদা যে সুশিটা খাচ্ছি এটা হচ্ছে অক্টোপাস, এটা হচ্ছে সয়া সস। আমি অনেক বেশি চুবাই নিতেছিলাম, ওরা শুধু অল্প একটু টাচ করে তারপর খায়। মজা। তো ওরা শুধু আমার রিয়াকশন দেখতে চায়, মানে হ্যাঁ আমি খাওয়ার পরে কেমন রিয়াকশন দিই, আসলে মজা কিনা। যদি আমি বাটটা ফালাই দিছিলাম থালার মধ্যে। এই যে ওশিবুরির কথা বলছিলাম না, তাওয়াল, এই জাপানের মোটামুটি সব রেস্টুরেন্টে এরকম একটা তাওয়াল দেয়। তারপর এটাও কিন্তু একটা মাছ, দেখেন মাছটারে সুন্দর করে একদম পাতলা করে কেটে কি সুন্দর করে সাজিয়ে দিছে ফুল দিয়ে, গাছ দিয়ে। এবং ওরা আমাকে প্রত্যেকটা জিনিস আগে আগে দিচ্ছিল যে এটা ট্রাই করো, ওইটা ট্রাই করো। হ্যাঁ, যথেষ্ট ফ্রেন্ডলি ছিল এবং ওদের প্রতি আমি আসলে কৃতজ্ঞ এরকম একটা এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য।
তো আমি যখন ভিডিও করতেছিলাম ওরা মোটামুটি জানে না যে আমার যে ছোটোখাটো একটা চ্যানেল আছে। ওর রিয়াকশন দেখছেন, সাদা শার্ট পরা যে রেজি, ও আসলে সরিষা খাইছিল, হ্যাঁ ওয়াসাবি বলে, সরিষার মতোই যদি আপনি বেশি খান, সরিষা যদি একসাথে সরিষা বাটা অনেক খাইলে যেরকম একটা তেজ হয়, এই ওয়াসাবি খাইলে এরকম একটা টেস্ট আসে, আপনার রিয়াকশন আসে। তো একটু বেশি খাইয়া ফেলছিল, তা আমাকে বলছে এটা খাইতে, ঠিক আছে। তা আমিও এই যে ওয়াসাবি বলতেছে আমার পুরাটা খাইতে, হ্যাঁ।
Inside only eating. レモンプッシュして。
ও আমাকে দেখাই দিচ্ছিল যে এবার খাইতেছো এটা রং, আগে লেবুটা নাও, নিয়ে এটার উপর সুন্দর করে লেবুটা চাপ দাও, দিয়ে তারপর খাও। তো এই সুশিটা মূলত হাত দিয়ে খাইতে হয়, আমি ভুল করে চপস্টিক দিয়ে খাইছি। একটু সামনে গেলেই দেখবেন যে আমার যে আরেকজন খাইতেছে কিভাবে হাত দিয়ে সুন্দর করে, হ্যাঁ পুরাটা একসাথে মুখে নিয়ে নেওয়া যায়, কিন্তু আমি ভুল করে, ও বলতেছিল ইক্কাই দে, মানে একবারেই, ঠিক আছে।
Yes, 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 yes. Perfect. どう？
দো মানে ও বলতেছে দো কেমন। তা আমি বলতেছিলাম যে এটা থেকে এটা আরো বেশি মজা। হ্যাঁ যদিও আমি নিহঙ্গতে পারফেক্ট না, হ্যাঁ এখনো আমি নিহঙ্গ কিছুই পারি না, তারপরও কমিউনিকেশন কোনোভাবে ভুলভাল বলে চালায় নিতাম এবং ওরাও বুঝতে পারে। এই যে দেখেন ও কিভাবে আঙ্গুল দিয়ে একবারে খেয়ে নিছে। ম্যাচে ম্যাচে বেশি, অনেক অনেক মজা। এবং আমাদের যে লিডার ছিল, যে পার্টিটা মূলত টাকাগুলো পে করছে, উনি যথেষ্ট ভালো মানুষ এবং মানে উনি আরো অ্যাপ্রোচ করতেছিল কোনটা খাবা কোনটা খাবা। তো এখানে পুরা আমাদের যে টেবিল পুরাটাই sushi দিয়ে ভরা, স্পেস ছিল না, তো একটার পর একটা খালি আসতেই আছে। পুরো ভিডিওটা যদি দেখেন মোটামুটি জাপানে কেমন ধরনের sushi বানায় আপনারা একটা আইডিয়া পাবেন এবং দেখতেও পারবেন। তো উনি দেখেন ওনারটা আমার আগায় দিচ্ছে যে এটা তুমি খাইছো, না খাইলে নাও, এটা থেকে নাও। হ্যাঁ তো এটাও আমি খাইছি, এটাও মজা ছিল, অ্যাভারেজ এতটা একটা না। আবার আরেক প্লেট নিয়ে আসছে। এই যে সুশিটা, এটা স্যালমন, হ্যাঁ স্যালমনের উপরে হালকা ফায়ার দিয়ে নিয়ে আসছে। এই সুশিটা এত মজা লাগছে, পাঙ্গাস মাছের যে তেল আছে না, এই তেল টাইপের ফ্লেভার হওয়া যায়, ফ্লেভার পাওয়া যায়, কিন্তু মজা, অনেক মজা। এটা হচ্ছে শামুক, এটাও স্যালমন।
醤油は？
তা আমি আসলে থারে ছাড়াই খাই ফেলছিলাম, ও বলছে থারে খাও নাই, পরে চপস্টিক দিয়ে একটু খাইছি। হ্যাঁ
これはバングラ語でトーキングじゃなくて平気なの？
え、全部はレイさん食べます、これが一人で。তো মোটামুটি একটা পর্ব আমরা শেষ, একটা পর্ব খেয়ে টেবিল পুরো ফাঁকা করে দিছি।
す ごい。
এবং আমি ওরা বলতেছিলাম যে তুই তো সব একাই খেয়ে ফেলছিস, তা হাসতেছিল আমার কথা শুনে। হ্যাঁ,
すいません。
<laughs> ও মাচাটা ফালাই দিছে।
すごい。誰ですか？
হ্যাঁ,
これバーンクラッシュ。
倒すよ。
うんあ、うん。
何が？
これやってて、これでギャン、これバーンとか。
ああ、危ない。
そう。
এই যে উনি আবার ডাক দিল যে লোক আছে যে আরো খাইতে চাই, ঠিক আছে। এই যে আরেকটা নিয়ে আসছে। এটা তেমন একটা ফেমাস না হইলেও মানে মোটামুটি ভালোই ঐশী ছিল। এবং এই যে অক্টোপাসগুলো, সাদাটা যেটা অক্টোপাস, এটা অনেকগুলা খাওয়ার পরও মন ভরে না, এই জন্য আরও কতগুলো অর্ডার দিছে।
なんか食えないんですよね。昔から。
এই সুশিটাও খুবই মজা ছিল, একদম সফট। হ্যাঁ,
食えないです、食えないです。10貫は食べれますけど、20皿は無理ですね。
মজা। সবগুলা কিন্তু কাঁচা মাছ, রান্না করা একটাও না।
1400円。
এই যে যেটার কথা বলছিলাম, すごい八番।
408円。408円。
তো বাঙ্গুরা টাকা দেয় প্রায় হচ্ছে
これ バックで 1 日ジョブで。
একটা হচ্ছে 1000 টাকার মতো, অলমোস্ট 1000 টাকা। তো একটা সুশির দাম। এই সুশিটা একটু এক্সপেন্সিভ এবং এটা আমার জন্য অর্ডার দিছে যে ওরা খাবে না, হ্যাঁ ওরা এক্সপিরিয়েন্স আছে।
ウニ。めっ ちゃリッチこれ。
তো আমি বলছিলাম, আমার বলছে যে এটা খাও তুমি, হ্যাঁ এটা মজা আছে।
ちょっと醤油。
あ、ばまあまあまあまあ、まあいいよ。
ওকে ওকে,
うん、ボンドさんいただきます。
いただき ます。
তো উনি যেহেতু অর্ডার দিছে, ওনার কাছ থেকে জাপানিজ কালচারের পারমিশন নিয়ে নিলাম ইতাদাকি মাছ, মানে ওনাকে thank you জানাইলাম।
うん、いや、めっちゃ美味しいこれ。
本当？
うん、いや、 strong じゃない。
তো আমি ওদেরকে ব্যাখ্যা দিচ্ছিলাম যে আসলে এটা মজা এবং কেন মজা সেই জিনিসটা বোঝাচ্ছিলাম আমার মতো করে।
これが全部はみんなはstrong taste ないの。これ はstrong じゃない、 normal けども美味しい。あと mouth で inside が melt。
濃厚じゃないなんか。
いや、 melt が美味しいこれ。
এইটা হচ্ছে সবজি sushi,
ネギ。
万能ネギのめちゃめちゃスモ ールバージョン。
নেগি মানে পেঁয়াজ পাতা আছে না, চিকন সাইজের পেঁয়াজ পাতার
あ、メ ネギ寿司。
メイ ンと、これ、アップは梅。
উপরে হচ্ছে, উপরে উমে দেওয়া, ওটা নিয়ে টপ করে খেয়ে ফেললো।
メネギ寿司。
সবজি সুশিও পাওয়া যায়। হ্যাঁ, এটা একটা ফ্রাই, মাছের ফ্রাই, অনেক এক্সপেন্সিভ।
この本部で開発。
আমাকে বলছে একটার দাম নাকি এক পিসের দাম 4000। আমি শুনে তো পুরা মাথায় আকাশ ভেঙে পড়ছে, 4000 টাকা এক piece.
消費者で普通ですよ。予想できるですもん。
ওকে, আরিগাতো গোজাইমাসু।
ওকে, これいただきます。
তো ফাইনালি আমাকে এটা ট্রাই করতে বলছে। এটা ভাই গরম ছিল, হ্যাঁ, আমি খাওয়ার পরেই আমি রিয়াকশন দিব কি, গরমেই আমার মুখের ভিতরে যুদ্ধ চলতেছিল।
これでOyster sauce. Oyster fry.
Oyster fry, oyster sauce.
তো যে সসটা দিয়ে খাইতে হয় এটা হচ্ছে ওয়েস্টার সস, আর এই ফ্রাইটার নাম মেবি ওয়েস্টার ফ্রাই, আমার যতটুকু মনে আছে।
温かい。
আমি খাওয়ার পরে ওদেরকে বলতেছিলাম যে এটা গরম, হ্যাঁ, তো ওরা হাইসে দিছে যে মজা কি মজা না সেটা বাদ দিয়ে তুমি বলতেছো গরম।
私は thinking はフライより寿司がもっと美味しい。本当これ。
তা আমি ওদেরকে বললাম যে আসলে এটা মজা ঠিক আছে, কিন্তু ফ্রাইয়ের থেকে সুশিগুলো আমার কাছে সত্যি আরো বেশি মজা লাগছে।
これも 美味しいけど、いや、こ れ も美味しいけど、寿司がもっと美味しい、本当これ。これも美味しい。私が一番好きかな。
তো এইটা হচ্ছে স্যালমনের যেই ফার্স্টে যেটা দেখাইছিলাম এই জিনিসটা, এটা এতটা মজা ছিল, আমি লাস্টে আরো 2 পিস অর্ডার দিছিলাম যে এই জিনিসটা খাইতে চাই, তো ওরা ওই 2 পিস আবার পরে দিয়ে গেছে। আমার জিজ্ঞেস করতেছে দৌদাত্তা মানে এটা কেমন, হ্যাঁ
穴子。
আনাগো, এটার নাম হচ্ছে আনাগো, আমি নাম জানি না, আমাকে সবগুলা নামই ওরা বলে দিছিল আনাগো sushi. তো এটা পরে আবার আরেকটা আনছিল, ওই যে আরেকজন খাইতে চাইছে, যে ও খাইছে একটা, এই জন্য ও খাইতে চাইছে।
স্যুপ, হ্যাঁ।
এটা একটা মাছের স্যুপ, স্যুপটাও মজা ছিল, ঠিক আছে। আর লাস্টে হচ্ছে আমরা এই ঝিনুকের স্যুপ খাইছিলাম। হ্যাঁ দেখেন জাপানিজ কালচার আসলে মানে কি বলবো কতটা, আমরা বাঙালিরা যদিও অতিথি প্রিয়, অতিথিদের আমরা অনেক সম্মান করি, কিন্তু ওরাও আমাদের চেয়ে কম না। এটাও একটা স্যুপ, চিংড়ি মাছ দিয়ে বানানো। তো ও দেখেন সার্ভ করতেছে, হ্যাঁ সবাইকে 2 পিস করে দিল, লাস্টে দেখবেন যে ও মাত্র 1 পিস নিছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, যদিও আমি ওর পরে সাজছিলাম যে 1 পিস নিবা নাকি, তো সবাইকে 2 পিস করে দিয়ে লাস্টে যে 1 পিস আছে দেখবেন যে এই 1 পিস ও নিবে। তো অসাধারণ একটা অভিজ্ঞতা ছিল আসলে জাপানের sushi খাওয়ার, জানি না এরকম সুযোগ আর হবে কিনা। মোটামুটি একদম গলা পর্যন্ত কাঁচা মাছ খাইছি বলা চলে, পেট পুরো ফুল হয়ে গেছিলো। তারপরও লাস্টে স্যুপ খাওয়ার পরেই মোটামুটি রিল্যাক্স হয়ে অনেকক্ষণ আমরা গল্প করছি, প্রায় রাত্রে 3টা 3:30 পর্যন্ত আমরা রেস্টুরেন্টে ছিলাম। তো thank you কষ্ট করে যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে আমাকে উৎসাহিত করতে পারেন, আর কমেন্টে জানাইতে পারেন কোনটা আপনাদের ভালো লাগছে। আল্লাহ হাফেজ।